শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। সংসদ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। আদালতের আদেশে 2 বছরের ডিএলএড প্রোগ্রামে ইন সার্ভিস শিক্ষকদের ভর্তি এবং ভর্তির সময়সূচি বাড়ানো সংক্রান্ত এই নোটিশটি দেওয়া হয়েছে। মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা 11/7/2024 তারিখের আদেশ অনুসারে WPA number 17597/2024, Shantanu Paul and other versus the State of West Bengal and others, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে, একে যে বিষয়টি বলা হয়েছে, যে সকল ইন সার্ভিস শিক্ষকরা মাননীয় আদালতের আদেশে নিয়োগ পেয়েছেন এবং যারা WPA number 17597/2024-এ রিট পিটিশনকারী, যেমন Shantanu Paul and others versus the State of West Bengal and others, এবং যারা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় 50%-এর কম নম্বর পেয়েছে, তাদের 2 বছরের ডিইএলএড কোর্সে অনলাইনে পোর্টালের মাধ্যমে 2024 থেকে 2026 সেশনের জন্য ভর্তির জন্য তাদের আবেদন জমা দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। মাননীয় কলকাতা হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে ইনস্ট্যান্ট রিট পিটিশনকারীদের জন্য এনসিটিইর বিধিগুলো থেকে পূর্বোক্ত বিচ্যুতি একটি বিশেষ মামলা হিসাবে তৈরি করা হয়েছে। এখানে সমস্ত রিট পিটিশনকারীদের www.wbbprimaryeducation.org ওয়েবসাইটে দেখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেটা 13ই জুলাই 2024 তারিখ পর্যন্ত কার্যকর হচ্ছে। 2 নম্বর যে বিষয়টি বলা হয়েছে যে উপরোক্ত কোর্সটি গ্রহণের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান জমা দেওয়ার শেষ দিন 20 জুলাই 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। এই ছিল একটা আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।